ক্লিয়ার কথা যে নো ভোট নো ভোট। এই অবৈধ দখল দখল করে যে দেশে শত সন্ত্রাস চালাচ্ছে, দেশকে যে মৃত্যুপুরীতে পরিণত করেছে, এই দখলদার সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর নেতা এই ইউনূস গং, তাদের যে মনোবাসনা পূরণ করার জন্য তারা বাংলাদেশকে নিয়ে যে ছলাকলা খেলতেছে, বাংলাদেশের মানুষকে যে গিনিপিগে পরিণত করে করেছে, এর বিরুদ্ধে আঠারো কোটি মানুষ দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। এই ইউনূসের এই পরিকল্পনা টিকবে না। বাংলাদেশ মুক্তিযুদ্ধ অসাম্প্রদায়িক চেতনায় চলবে, কোনো জঙ্গি সন্ত্রাসীর কথা বাংলাদেশ চলবে না।
আপনাদের দল থেকে কোনো ধরনের আন্দোলন বা কর্মসূচি দেখা যাচ্ছে না।
আমাদের আমাদের দলের শক্তি হচ্ছে জনগণ, জনগণের শক্তি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ জনগণের পালস বুঝেই রাজনীতি করে। বাংলাদেশের জনগণ এখন মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর আদর্শ অসাম্প্রদায়িক চেতনার পক্ষে। কাজেই এই শক্তির সামনে এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী টিকে থাকতে পারবে না।
বারোই ফেব্রুয়ারি নির্বাচন নামে একটা প্রহসন হচ্ছে, যাকে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে। আমরা বিশ্বাস করি এই নির্বাচন কোনো অবস্থাতেই বাংলার মানুষ গ্রহণ করবে না এবং এই ইউনূসের বিদায় নিশ্চিত হবে এবং ইউনূসের পতনের মধ্য দিয়েই নতুন নিরপেক্ষ সরকার ব্যবস্থাপনায় নতুন যে নির্বাচনের আয়োজন হবে, সেই আয়োজনে ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ীও হবে ইনশাল্লাহ।
সিলেট জেলাবাসীকে এটাই বলতে চাই যে মুক্তিযুদ্ধের মহান মুক্তিযুদ্ধের সময় সিলেটবাসীর অবদান ছিল, পঁচাত্তরের পরে অবদান ছিল, প্রত্যেক সময় সিলেটবাসী অবদান রাখছে এবং সিলেটের উন্নয়ন জননেত্রী শেখ হাসিনার মাধ্যমেই হয়েছে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে জননেত্রী শেখ হাসিনাবিহীন নির্বাচন, সেটা প্রহসনের নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ যাতে অংশগ্রহণ না করে।
এটা আমাদের জাতীয় প্রোগ্রাম, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান কারাগার থেকে এই দিনেই বাংলাদেশে ফিরে এসেছিলেন এবং আমরা অপেক্ষায় আছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বীরের বেশে বাংলাদেশে ফিরে এসে আবার বাংলার হাল ধরবেন, এই আশা, এই প্রত্যাশা। ইউনূস যাই করুক না কেন, যেভাবে যেই ধরনের মেটিকুলাস ডিজাইন করুক না কেন, বাংলাদেশে নো ভোট নো ভোট, নৌকা ছাড়া কোনো ইলেকশন হবে না, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং নির্বাচন হবে, এটাই আমাদের প্রত্যাশা। লন্ডন মহানগর আওয়ামী লীগের উদ্যোগে আজকের এই জাতির পিতা বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা, আলোচনা সভায় যারা এসেছেন সকলকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
লন্ডন মহানগর কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে লন্ডন মহানগর কর্তৃক আয়োজিত আজকের সমাবেশ আমরা আয়োজন করেছিলাম। বঙ্গবন্ধু যদি দেশে ফেরত না যেতেন তাহলে বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা অর্জন করত না। বঙ্গ আসার পরই বাংলাদেশ প্রকৃত স্বাধীনতার স্বাদ পেয়েছে। আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে আজকে দেশে যে অবস্থা চলছে, দেশ আজ এক অন্ধকার যুগে নিমজ্জিত। জননেত্রী শেখ হাসিনাকে আজকে বিতাড়িত করা হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে, মেডিকেল জিরানের মাধ্যমে। তাই আমরা আশা করব এবং আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, তথাকথিত ইলিগেল গভর্নমেন্টের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ডাক দিয়েছে সেই নির্বাচন জাতি বর্জন করবে। জননেত্রী শেখ হাসিনা বলেছেন নো ভোট, নো ভোট। তাই আসুন ঐক্যবদ্ধভাবে আমরা বর্জন করি এবং জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরে নিয়ে দেশে আবার প্রধানমন্ত্রীর দায়িত্বে আসন করি, এ আশাবাদ ব্যক্ত করে।